যে ভিপি কেন্দ্রিক একটা বিষয় ছিল, আমরা কিন্তু এখানে দুইজন সহসভাপতির কথা বলেছি। একজন থাকবে মেয়ে সহসভাপতি প্রমীলা, একজন থাকবে পুরুষ, এবং একই সাথে এজিএস থাকবে একজন ছেলে, এজিএস একজন থাকবে মেয়ে। এটাও কিন্তু আমরা মনে করি আর ডাকসুর যে বিদ্যমান গঠনতন্ত্র, এই আমাদের যে প্রস্তাবনা, ডাকসু যদি নির্বাচিত প্রতিনিধি যদি প্রেসিডেন্ট থাকে, দুইজন সহসভাপতি থাকে, দুইজন এজিএস থাকে, বিশেষ করে নারী যে শিক্ষার অগ্রগতি, আপনারা হয়তোবা জানেন, অনার্স মাস্টার শেষ করার পর একজন নারী শিক্ষার্থী যখন হল ছাড়ে, তার যে ঢাকার পরিবেশে আশেপাশে মেসে থাকা বা বাসায় থাকা, যে সে যে সমস্যাগুলো ফেস করে, অনেক সময় দেখা গেল ডাকসুর প্রেসিডেন্ট হোক আর ডাকসুর সহসভাপতি হোক, মেয়েদের বিষয়গুলো তারা হয়তোবা ওইভাবে শেয়ার করতে পারে না। এজন্য আমরা আমাদের প্রস্তাবনায় নতুন সংযোজন করেছি, ডাকসুর নির্বাচনে নির্বাচিত একজন মেয়ে প্রতিনিধি যিনি থাকবেন সহসভাপতি, একজন থাকবেন সহ সাধারণ সম্পাদক এজিএস। এটা আমাদের সংযোজন। আর আপনারা অনেক মব ক্রিয়েট করার চেষ্টা হয়ে থাকে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ডাকসু নির্বাচন চায় কি না। আমরা তো এখানে গঠনতন্ত্রে এমন প্রস্তাবনা করেছি ডাকসু করার জন্য তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে, না হলে এক্সট্রা পঁয়তাল্লিশ দিনের মধ্যে, এবং এক্সট্রা পঁয়তাল্লিশ দিনের মধ্যেও যদি করতে না পারে নির্বাহী পরিষদ অটো ভেঙে যাবে। এবং আমরা যে উচ্চকক্ষ বিশিষ্ট, উচ্চকক্ষ বলা যাবে না, মনে করেন উচ্চকক্ষ উপদেষ্টা পরিষদ যে নিয়ে এসেছি, উপদেষ্টা পরিষদ কার্যবলী সেগুলো পালন করে এবং দ্রুত সময়ের মধ্যে তারা ডাকসু নির্বাচন দেবে। আমরা মনে করি, আমরা সবসময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করি, আমরা ইতিবাচক কাজ দিয়ে সাধারণ শিক্ষার্থীদের গ্রহণযোগ্যতা অর্জন করতে চাই। সাধারণ শিক্ষার্থীদের আমরা আহ্বান করি, আমরা যদি তাদের কাছে গ্রহণযোগ্য হই তারা আমাদের ভোট দেবে, আমরা যদি গ্রহণযোগ্য না হই তাহলে আমাদের কি কারণে গ্রহণযোগ্য না, সেই ভুলগুলো ধরিয়ে দিলে আমরা শুধরানোর চেষ্টা করব। আমরা বিশ্বাস করি ডাকসু নির্বাচন নিয়মিত হোক এবং আমরা ডাকসু নির্বাচনে যারা নির্বাচিত নির্বাচ যারা নির্বাচিত করবে, মানে নির্বাচন নির্বাচিত হয়ে তারা যাতে প্রকৃত অর্থেই ডাকসুর কেন্দ্রিক বাংলাদেশের সর্বোত্তম বিদ্যা প্রতিষ্ঠানটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে চাওয়া পাওয়া, সারা বাংলাদেশের মানুষ ডাকসুকে কেন্দ্র করে যে আবেগ আকাঙ্ক্ষা, সেই নির্বাচিত প্রতিনিধিরা সেই আকাঙ্ক্ষা পূরণ করতে পারে। আমরা বিশ্বাস করি এই আমাদের প্রস্তাবনাটি গৃহীত হলে পরিবর্তন আনতে পারবে এবং বিশ্বের সাথে তাল মিলিয়ে গবেষণা এবং উৎপাদনমুখী করতে পারবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিদ্যমান কাঠামো কাঠামো অক্ষুণ্ণ রেখে সেই ডাকসু দেখতে চাই না যে ডাকসুর নির্বাচিত প্রতিনিধিরা দেশ ও জাতি গঠনে কোনো অবদান রাখতে পারে না। আমরা সেই ডাকসু নির্বাচিত প্রতিনিধি দেখতে চাই না যারা নির্বাচিত হয়ে দেশের শিক্ষা ব্যবস্থা, শিক্ষার্থীদের যৌক্তিক দাবির পক্ষে কোনো অবস্থান নিতে পারে না। আমরা সেই ডাকসু নির্বাচিত প্রতিনিধি চাই না যে শুধু ডাকসু নির্বাচিত প্রতিনিধি হয়ে সে সে শুধু একক পরিচয়ে সে তার পরিচয় বহন করে বেড়ায়। আমরা চাই ডাকসু নির্বাচন হয়ে প্রকৃত প্রকৃত মেধাবী শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব তৈরি হোক। সেই ডাকসু চাই না যে ডাকসু শুধু নেতা নির্বাচন করবে কিন্তু ওই নেতার কোনো কাজ থাকবে না। এজন্যই আমরা প্রস্তাবনাটা দিয়েছি। এই প্রস্তাবনা গৃহীত হলে আমরা বিশ্বাস করি বাংলাদেশের সর্বোত্তম বিদ্যা প্রতিষ্ঠানটিকে বাংলাদেশের অপর অপর যে ক্যাম্পাসগুলো আছে তারা অনুসরণ করবে এবং ডাকসুতে আর সাধারণ শিক্ষার্থীদের আমাদের যে প্রাণের দাবি তা নিয়মের ভিত্তিতেই হবে। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সবসময় দেখবেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের নিয়মিত নির্বাচন হয়, তাহলে আমাদের শিক্ষার্থীদের নিয়মিত নির্বাচন হবে না কেন? বিদ্যমান কাঠামোতে যে ফ্যাসিবাদের দোসর সিন্ডিকেট আছে সেটা যেমন বিলুপ্ত করতে হবে, একই সাথে যেহেতু সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন ঐক্যমত্যে পৌঁছে পৌঁছেছে, এখন ডাকসু হোক সবাই চায়, এজন্য আমরা চাই সকল অংশীজনের মতামতের ভিত্তিতে, সকল ক্রীড়াশীল ছাত্র সংগঠনের মতামতের ভিত্তিতে একটি সুন্দর গ্রহণযোগ্য গঠনমূলক সংস্কার প্রস্তাবনা গৃহীত এবং সমন্বিত করে তা বাস্তবায়িত হলে আমরা মনে করি ভবিষ্যতে ডাকসু নির্বাচন কে কেন্দ্র করে আর কোনো প্রশ্নের সম্মুখীন জাতি গঠনে সুদূরপ্রসারী ভূমিকা রাখবে।
আমি আরেকটা বিষয় একটু আরেকটা বিষয় আপনাদেরকে স্পষ্ট করে দিতে চাই।